দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরুকে দেখছিলাম প্রথমেই, চমৎকার একটি গরু। বাছুরটি হচ্ছে বেটা বাছুর, উমা সুন্দর করে খাচ্ছে। কয় কেজি দুধ ভাই?
আট কেজি।
আট কেজি। জাতে কি শাহিওয়াল?
ছয়।
শাহিওয়াল। বাছুরটা বেটা। কয় দাঁত বয়স গরুটা?
চার দাঁত।
চার দাঁত। চার দাঁত বয়স, আট কেজি দুধ, বেটা বাচ্চা। কত চাচ্ছেন?
দাম একশো সত্তর।
একশো সত্তর চাওয়া। কত উঠছে দাম?
সাঁত্রিশ।
সাঁইত্রিশ। একশো সাঁইত্রিশ। কি টার্গেট কেমন ছিল?
পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। একশো পঁয়তাল্লিশের টার্গেট। চার দাঁত বয়স গরুটা আমরা দেখছি এখন। ওটা রশিদে কাটে গেছিল না চাচা? একশো পাঁচচল্লিশ হলে উনি এটি বিক্রি করবেন। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট। আপনারা জানেন এই হাটটি হচ্ছে দিনাজপুর সদরের, এই দিনাজপুর জেলার পার্বতীপুর থানায় অবস্থিত। আর এখানেও আর একটি দুধের গরু দেখছি। এটার বয়স কেমন চাচা? এটা
কথা দাঁতে নেই।
এটা দাঁতে নেই এখনো। এটার বাছুর কোনটা?
এই
আড়িয়া।
বেটি বেটি।
বেটি। দুধ কেমন? দুধ
এটা দুধ আমি দেখিনি।
দেখেন নাই? অদাঁত যেহেতু এখন বেশি দুধ হয় না। তো কত দাম রেখেছেন এটা?
কাছে দেড়শো দাম করে একশো পনেরো,
দেড়শো।
দেড়শো দেড়শো।
একশো কত কয়?
পনেরো কয়,
পনেরো কয়। কেমন টার্গেট কেমন?
পঁচিশ হলে ছাড়ে দিব।
একশো পঁচিশ। একশো পঁচিশ হলে ছাড়ে দেবে।
আরে তোরা বেলা দাম কত দিলু না কেন?
খাওয়া হবে না, মুই তো বাসের টাকাটা আনবে
দুই লাখ তিরিশ কত বছর বছর আর কত বিরাশি পঁচাশি কত
না, মাসি মেরা পাটি বড় হয়ে গেছি লাভ আছে।
এই দুইটা বেলা দুই লাখ আট তিরিশ না পঁয়ত্রিশ করে তো
দেশের টাকাটা আনবে, গাড়ির দাম টাকাটা হিসেব করবেন না।
টাকা আশরাফ দেখে দিলে তো টাকা ধরিয়ে নেয়। তুই গরুতে বেচাও পাগলা সোতালো হাটা কতক্ষণ আর দেরি করো মা? আরে হ্যাঁ,
বাছুরটা আলাদা বিক্রি করে দিচ্ছে।
আমাকে দেরি করে না রে, আমার কাম আছে রে।
বাছুর বেচে দিছেন? গায়ের বয়স কেমন?
ছয় হাজার
ছ হাজার। দুধ
দুধ পনেরো লিটার,
পনেরো লিটার। কত দাম রাখেছেন?
একশো আশি
একশো আশি। খরচা কত উঠছে এটার দাম?
ষাট।
একশো ষাট পর্যন্ত। পনেরো লিটার দুধ একশো আশি দাম চায়, একশো ষাট পর্যন্ত উঠছে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ি হাটের যে গাভী গরুগুলো রয়েছে, দুধের গাভী গরুগুলো, আমরা সেগুলো তথ্য আপনাদের।
আসলে গরুটা বিক্রি করে আছে।
চাচা বাছুর কোনটা? ও ওটা বেটা না বেটি? বেটা। আর বয়স কেমন গরুটার?
দুই দে
দুই দাঁত। আর দুধ কেমন হবে মুরব্বী?
ছয় লিটার, ছয়
ছয় লিটার। তা কত চাইছেন এটা?
চাষি পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কত উঠেছে দাম?
দাম তিরিশ হাজার সাইড মাস করে।
তিরিশ চল্লিশ ছাড়ি দিবে পানির রেটে। আড়িয়া বাছুর।
আমরা দেখছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে এখানেও দেখছিলাম দুটি। কিরে ভাই, এখনই আনিলেন নাকি গরুটা?
হ্যাঁ হ্যাঁ,
এখনই বাছুর নাই, গাব আছে।
বাছুর নেই, গাব আছে।
কয় মাস? দুই মাসের গাব। দাম কি জানেন তোমরা?
দাম তো হারা তো চাই নাই অবশ্য, তারপরে পাঁচপান্ন দাম চাওয়া।
পাঁচপান্ন। আর উঠেছে কেউ দাম? দাম কইছে তিরিশ ভাঙ্গিয়া আছে।
আছে তিরিশ ভাঙ্গিয়ার।
পাঁচপান্ন চাওয়া, তিরিশ ভাঙে বলে। দুধ কতটুকু আছে কইলেন?
হ্যাঁ, দুধ দুইবার বারো।
দুধ কতটুকু আছে? দুইবারে বারো। ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স, দুইবারে বারো, দুই মাসের গাব।
হ্যাঁ ছয়।
আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে আমদানি কম, তার মাঝেও যে গরুগুলো ছিল আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।